Hello friend, good morning, welcome to another vlog. আমি লিপিকা, নিয়ে চলে এসেছি আমার লিপিকা লাইফস্টাইলে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানে সানডের জন্য ওয়েট করা। তো কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, কারণ সকালবেলাটা এত হুড়োহুড়ি থাকে সেই সময় ক্যামেরা অন করার মতন টাইম থাকে না। তো রান্না বান্না হয়ে গেছে, ঘর পোছা হয়ে গেছে। আজকে ওই পাখাটা, এই যে পাখাটা পরিষ্কার করলাম। তোমার দাদাভাইকে বলে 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 বলেও পাখাটা পরিষ্কার করেনি, আর পাখা দিয়ে একদম হাওয়া বেরোচ্ছিলো না, এরকম মোটা চর পড়ে গেছিলো নোংরার। তো একজনকে এই যে পড়তে বসেছি, আর এই অবস্থা আমার বিছানাটার। এখন বিছানাটা গোছানো হয়ে গেছে, আর এই যে পড়ছে। আর এই যে আমি খাবার নিয়ে এসেছি, এটা আমি খাবো এখন। দই আছে, ওটস আছে, আর চিয়া সিড আছে, এটা এখন আমি খাবো। আর বাইরে সরাসরি সকাল থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, শুধু সকাল থেকে না, রাত থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই যেখানে বলটা রয়েছে, তো এই যে এই অবস্থা এখন ঘরের। এই যে নতুন জামা কাপড়গুলো যেগুলো কালকে বানিয়ে নিয়ে এলাম, যেগুলো দেখলে তোমরা, এখানে পড়ে আছে, এগুলো যে ঢোকাবো। আর এটা জামাটা ধুয়ে দেওয়া হয়েছে নুন জল দিয়ে, এখানে ঢোকাবো। তো চানটা করে আসি, এটা খেয়ে চানটা করে আসি। চানটা করে তারপরে এখানটা আলমারিটা ঠিকঠাক করে তারপরে ঢোকাবো জামা কাপড়গুলো। তো তোমাদের দাদাভাই চলে গেছে অনেকক্ষণ, আর সে চা বিস্কুট খেয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে ভাত, আলু, ঝিঙে আলু পোস্ত আর মুগের ডাল, আর করেছি কি পালং শাক চচ্চড়ি। এটাই আজকে হচ্ছে আমাদের রান্না। তো তুই লেখ, তারপরে চলো, গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, পাখা বন্ধ করা আছে। তো চলো খেয়ে নিই, এইটা খেয়ে তারপরে চান করতে যাব, তারপরে এসে ওইগুলো গোছাবো। তো চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে, আগে এটা খেয়ে নিই, খেয়ে চান করে আসি। যারা ভুঁড়ি কমাতে চায় তারা মেন আগে এই জিনিসটা খাওয়ার চেষ্টা করে, ওটস, চিয়া সিড আর টক দই। তো এটাতে না অনেকটা কাজ দিয়েছে, অনেকটা মানে অনেকটাই, অনেকটা ভুঁড়িটা কমেছে। তার সাথে শুধু এটা তো খেলে হয় না, তার সাথে একটু ব্যায়াম করতে হয়, হাঁটতেও হয়। হাঁটাটা হচ্ছিলো, এই যে পরীক্ষার জন্য হাঁটতে বেরানো আর হচ্ছে না কদিন ধরে, চেষ্টা করছি বেরানোর, তাও চেষ্টা করেও হচ্ছে না। তো দেখি, হাঁটতে তো হবেই। তো চলো আমি এটাকে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে যাই শসা নিয়ে আসি, একটু শসা দিয়ে খাই, এই শসা দিয়েই খাই মেন। এটা থেকে খাবারটা হজমও হয়ে যায় তাড়াতাড়ি, আর পেটটা ভরাও থাকে, মানে পেটটা ভরা থাকে। আর শসাটা খেলে ওই মানে গ্যাস্ট্রিক এসব হতে দেয় না। তো চলো ম্যাগি খেয়ে নিই। এই দেখো ফ্রেন্ড, আমাদের এসিটা এখন service করতে এসেছে। কালকে মামনিদেরটা করে গেল, মামনিদেরটা কোম্পানি থেকে করে গেছে, আর আমাদেরটা লোক ডেকে করাতে হচ্ছে, কারণ অনেক দিন হয়ে গেছে আমাদের এসিটা service হয়নি। ওই যে সব খুলে ফেলেছে, ওয়াটার ওয়াশ হবে।
জল ফেলছে, জল ফেলছে,
হ্যাঁ হ্যাঁ, জল ফেলছে।
এরকম নড়বে দেখো। ওখানেও আবার কড়ি চালাবে।
এই যে ভাত নিয়ে চলে এসেছি। এই যে দেখো আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত। ঝিঙে পাপাই তো খায় না, ওই জন্য এক টুকরো পড়েছে, এই যে এক টুকরো পড়েছে ঝিঙে। আর ভাত, এই যে লেবু, এই যে পালং শাক দিয়ে ভাত খাওয়া হচ্ছে, পালং শাক দিয়ে ভাত খাচ্ছে। আর এখানে হচ্ছে মুগের ডাল। তো এসিটা service করে চলে গেছে। আর দেখো এসিটা পরিষ্কার হয়েছে কেমন, দেখো, দাঁড়াও, দেখো এসিটা দারুণ পরিষ্কার হয়েছে। ভিতরটা তো মেন করেছে, তাও বাইরেটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছে। এই দেখো। তো আমি আবার বিছনাটা ঝাড়লাম, ঝেড়ে ঠেড়ে এই যে পাপাইকে চান টান করিয়ে খেতে বসেছি। নিজে চুল আঁচড়েছে, দেখো নিজে চুল আঁচড়েছে, চুলগুলোকে পুরো খাড়া খাড়া করে রেখে দিয়েছে, এবারে ওরকমই থাকবে। আমি ওকে খাইয়ে নিই, তারপরে আমি খেতে বসবো।
পড়েছি
তো ফ্রেন্ড আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে নিলাম, তারপরে আমি খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তো ওইখানটা এসিটা রে পড়েছিল, জল পড়ে গেছিলো, সেখানটা পুছলাম, পুছে টুছে ওকে একটা মৌসুমি লেবু জুস করে দিলাম, তো জুসটা খেয়ে নিয়েছে। তো আমরা এখন শুয়ে পড়েছি দুজনে মিলে। তো চলো দেখা হচ্ছে বিকালবেলায় আবার তোমাদের সাথে। আজকে এখনের মতন আমি বলতে যাচ্ছিলাম আজকের মতন, তো এখনের মতন টাটা, বাই বাই, আবার বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফ্রেন্ড এই দেখো আমি রাতে ডিনার করছি, রুটি আর ঘুগনি। আর এদিকে দেখো বইপত্র ছিটিয়ে ছাটিয়ে রয়েছে, একজন পড়তে বসেছে আর আমি খেতে বসেছি, আর একজন এসে গেছে, সে এখন বাইরে খবর দেখছে। আর এদিকটা এই যে টাইগার, ডগি, পুতুল সব পড়ে রয়েছে এখানে।
পুতুল না আমার
তো ওগুলো কালকে ধোবো, পরিষ্কার করব। তো চলো, বিরাটের ডিনার করা হয়ে গেছে। কার কার ডিনার হয়ে গেছে? যারা যারা এখন ব্লগটা দেখছো তাদের কি কারোর ডিনার হয়েছে? যদি ডিনার হয়ে যায় তাহলে কমেন্টস করে জানিও। তো চলো আমি পরে আসছি আবার। হ্যালো ফ্রেন্ড, কী করছো তোমরা সবাই? তোমাদের সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? আমাদের কিন্তু ডিনার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ারই করেছি। আমার তো অনেকক্ষণ ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 11:30। তো ডিনার ফিনার কমপ্লিট করে এই যে শুয়ে পড়েছি, দেখো এই যে একজন শুয়ে পড়েছে, আমি শুয়ে পড়েছি, আর একজন বাইরে গেল খবর দেখতে।
খবর দেখছে।
তো সে এখন খবর দেখছে আর আমরা শুয়ে পড়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। আজকে মনে হয় বেশি বড় হয়নি, ভিডিওটা ছোট্টই হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও।
টাটা।
আর অনেকদিন পরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, ভালো লাগছে। অনেক দিন শেয়ার করিনি, সেই জন্য ভাবলাম যে নতুন করে যখন শুরু করেছি তাহলে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো আজকে সেইভাবে সেরকম কিছু শেয়ার করা হয়নি, শুধু শেয়ার করেছি হচ্ছে আমাদের এসিটা service করতে এসেছিলো সেটা, আর ঘরটার অবস্থা তোমাদের দেখিয়েছিলাম, তারপরে গোছালাম। আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করিনি আমি, কালকে তোমাদের সাথে শেয়ার করবো, ওটা এখন ঢুকিয়ে রেখে দিয়েছি ব্যাগে। কালকে যে চুড়িদারের পিস জামাগুলো নিয়ে এলাম, ওর প্যান্টটা তোমাদের বলেছিলাম যে আমি নিজে পুঁতি বসাবো, সেটা বসালাম। তো সেটা তোমাদের সাথে শেয়ার করব, কালকে শেয়ার করব, কালকে ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখন ওই ব্যাগে ঢুকিয়ে দিয়েছি, ওটা একটুখানি সেলাই করাতে হবে, তো ওই জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এইটুখানি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই কালকে একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাবে। আজকের মতন।